হাই বন্ধুরা, তো এখানে আমার সবকটা খালামারা আর বোনেরা এসছে, তাই কত হয়ে করছে দেখো সবাই মিলে কি আনন্দ করছে, দেখো কত হয়ে করছে, অনেক হয়ে করছে। সত্যি সবাই মিলে এত আনন্দ করছে কি বলবো, সবাই এক জায়গায় হলে যা হয়।
আমি কালকে যাবো, কালকে যাবো।
এটা আমার বড় দিদি, ওটা আমার খালামা, ওটা বড় ভাবি, এটা হচ্ছে মেজ ভাবি, এটা ছোট ভাবি, আর এটা আমার বোন। এর কিন্তু বিয়ে ফাইনালি ঠিক হয়ে গেছে জানুয়ারি মাসে। দেখো সবাই এসেছিল, সবাই চলে যাচ্ছে, তো প্রচন্ড মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। খালামারা সবাই চলে যাচ্ছে, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। বাই বাই, ওই সবাই টাটা কর। তো টোটো লোড হয়ে গেছে, গাড়িতে যেতে পারছে না, টোটো থেকে নামতে হচ্ছে। হাই বন্ধুরা, তো দেখো আমি এখন ছাদে ওঠার জন্য একটু ব্যস্ত হয়ে যাচ্ছি। তাছাড়া এখানে সিঁড়ি নেই জানো তো, ময়ের সিঁড়ি আছে, তোমাদের ময়ের সিঁড়িটা দেখাই। এই দেখো এইটা হচ্ছে ময়ের সিঁড়ি। তো আমি উঠতে পারবো না বলছি, তো এখানে আমার বর কিন্তু বলছে চলো চলো তোমাকে তুলে দেবো। কি বললো তো?
হুম চলো।
চলো তাহলে, তো দেখি আমি উঠতে পারি কি দেখি। আর এই বোনাইটাও আমাকে বলেছে হ্যাঁ দিদি তুমি উঠতে পারবে।
বন্দে বন্দে।
এখানে এখানে আরেকটা বোনাই ছিল, ভয়ে বাগানে পালিয়েছে, কারণ যদি শালি পড়ে যায় তাই জন্যে।
আমি গাড়ির চুমকে ধাক্কা মেরে ওপরে তুলবো ছাদে।
কি বলছো কি বলছো কি বল?
ওনাকে ধাক্কা মেরে ছাদের উপরে তুলবো।
ঠিক আছে চলো ওটা যাক, দেখি উঠতে পারে কি
তুমি উঠতে পারবে দিদি?
দেখি।
ওটো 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 ধরে আছে তো, ওটো কিচ্ছু হবে না, ওটো উঠো, ওটো ওটো
তুমি কি করে উঠবো? না বাবা রে,
ওটো না, ওটো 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 ওখানটা ওটো।
না আমি উঠবো না, না না
চলো চলো, ওই তো ওই তো দেখতে পাচ্ছি ছাদ,
আমি না বসবো না বসি করে
সেই নামটা
পরে করে লাগবে ভাই, পরে করে।
ওরে
মনে এখন উঠিয়ে দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া,
আমি জানি, আমি তো যেখান থেকে উঠে
মনে একটা উঠে যাবে।
আমি না তুমি আমার কসম, তুমি আমার কসম, না আমার কসম, না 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 না।
আরে ঘুরে ফেরে এরকমই না, দেখ
ও ভাই, ওর কেমন হচ্ছে? ও ভাই
ঘোরো না, ওই দিয়ে ঘুরে গেছে বলছি, ঘোরো।
ওই ওই সারা সারা এটা সারা বডি হেটাই জলদি
ওইখানটা বসে থাকলে বাসগুলো পচে যাবে না, ঘোরো। ব্যাস হয়ে গেল, এই তো নামো। দেখ না, না এখানে পা দাও,
কেঁদে গেছে।
একটা পা ছাড়ো না রে বাবা, দেখ না করতে
বন্ধ কর, বন্ধ কর ভিডিও, ভিডিও বন্ধ কর।
হয়ে গেছে। তাড়াতাড়ি তো অন্য রে।
না তো না।
পড়লি খবর আছে।
শোনো, দেখ না,
তোমরা কি ভাবছো আমি কি উঠতে পারবো না? ছেলেরা যেটা পারে না তো আজকাল মেয়েরা সেটা পারে।
আচ্ছা যাও,
ছেলেদের কম নেই, তাহলে ছেলেদের বিয়ে করতে হলে তাহলে অ্যাক্সিডেন্টকে নিয়ে যা।
দেখ না, আরে ওটা না, রডটা ধরো, দেখ না পা দেবে তো, ওরকম করে আবার যায় কেউ?
বাজে মেয়ে।
এই ভিডিওটা।
তো গাইস আমি ফাইনালি ছাদে উঠেই পড়লাম, কারণ বাসের তো সিঁড়ি ছিল, সিঁড়ি তো হয়নি। তো আমি উঠতে উঠতে প্রচন্ড ভয় পেয়ে গেছি, এত এত ভয় পেয়ে গেছি যে আপনাদের আমি কি বলবো। কিন্তু যাই হোক উঠে তো আমি দেখিয়েছি। আমার সেজো বোনাই চ্যালেঞ্জ করেছিল যে তুমি উঠতে পারবে না, তো আমি এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য উঠেছি। আর ছাদে ওঠার পরে সত্যি অনেক অনেক সুন্দর লাগছে। ছাদে ওঠার পরে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তো ছাদে ওঠার পরে দেখো কত ছোট ছোট মুরগি বাচ্চা, কিউটি কিউটি, দেখো কি সুন্দর লাগছে ছোট ছোট বাচ্চা। আরে কালারগুলো কি সুন্দর। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে ডিসেম্বর মাস প্রায় চলেই আসলো, তো আর কিছুদিনের মধ্যেই চলে আসবে দু হাজার ছাব্বিশ। তো এই দু হাজার পঁচিশ কার কার কিরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু খুব ভালো কেটেছে। আর তোমাদেরকে একটা কথা বলছি, তো দু হাজার পঁচিশে যারা আমাকে সাপোর্ট করেছো, যারা আমাকে ফলো করেছো, এই ভালোবাসাটা যেন আমি দু হাজার ছাব্বিশেও যেন তোমাদের পাই। তো সবাইকে advance happy new year. Hi বন্ধুরা, তো আমি ছাদে উঠেছি, ময়ের সিঁড়ি ছিল, তো আমি অনেক কষ্ট করে উঠতে পেরেছি, কিন্তু আমার বর উঠতে পারিনি, সেই নিচে আমার জন্য অপেক্ষা করছে। চলো তোমাদেরকে দেখাই। এই তো দেখো, কি গো এইদিকে আসো, বাইকের দিকে আসো।
গাড়ি নিয়ে উঠবে নাকি?
না আসো না, দেখো আমার বর উঠতে পারিনি, সে হ্যাঁ করে দাঁড়িয়ে আছে, কারণ ময়ের সিঁড়ি তো, তাই জন্য উঠতে পারিনি। টাটা, কি গো টাটা করো ভালো করে।
এই তো।
উঠতে পারছি না তো? তাহলে আমি নামবো না এখন, না নামবো না। পারে না,
তুমি ডুব দিও না।
আরে এই নারকেল গাছে কত নারকেল হয়েছে, মানে পান না। এই দেখো কত ডাব হয়েছে, ডাব খেতে ইচ্ছা করছে। আমি পান না, একটা পান না। ও ওই তো, ওই তো সামনেরটা পান না, ওই ওই রঙটা নিবি। এই দেখো পাচ্ছে, এই দেখো। এ বাবা এইরকম করে নাড়াচ্ছিস কেন? হাই হাই হাই, ডাব পাচ্ছে ডাব।
দিদি সোয়েটার পরছো কেন?
আরে আমি চলে যাবো রে, অনেকটা তাই রাত হয়ে গিয়েছে।
আবার আসবে কবে?
এখন আর আসবো না, এবারে দু হাজার ছাব্বিশে আসবো।
হ্যাঁ তাই তো বলছি, ফিস্টি করার দিন তো সুমুখে চলেই এসছে।
হ্যাঁ একচুয়ালি জানুয়ারি মাসে আসবো, এসে বৃষ্টি করে হবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আর তোর বরের গলাটা কেন এরকম রে বুড়োদের মতো? এই দেখ কিরকম করছে দেখো, শালা সামনে আসো না, যদি বলা সব সামনে আসো।
সামনে
আও দিদি, তোমার সোয়েটারের কালারটা কি লাগছে!
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ, হেভি লাগছে।
কিন্তু কমা সইটা দুশো টাকা দাও।
কিরকম? কয় টাকা দাও? এই আমাদের ওখানে হিজড়ে আসছে, আমাদের ওখানে হিজড়ে আসছে গো।
তাই নাকি? কে কে দেখবে তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসুন।
তাই?
হ্যাঁ, হেভি লাগছে।
ঠিক আছে
তুমি একটা এরকম সোয়েটার আমাকে দিও কিন্তু, মিস করো না।
ঠিক আছে, এটাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি গো, তুমি একা একাই চা খাচ্ছ?
হুম, আচ্ছা খাবে খাও।
বাবা, টাটা, চলো টাটা।
টাটা, আবার এসো ফার্স্ট জানুয়ারি।
এখন আর আসবো না, আবার দু হাজার ছাব্বিশে।
আর যাবে না পিছনে,
পিছনে যাবে না মানে মানে পিছনে বসি আয়।
পিছনে বসো, ঠান্ডা লাগবে।
কি হলো, ওরা কি বলছে?
যাই বলতে পারতাম। রুমালটা কি করলে?